K D একশো আলট্রায় কিভাবে মোবাইল Connect করে, কিভাবে নিজের ছবি ওয়ালপেপারে সেট করে এবং কিভাবে এই কলিং ফিচার্সগুলো অ্যাড করা যায়, সেই সাথে এই নোটিফিকেশনগুলো অন করতে চাইলে কি করা লাগবে আমাদের এবং এই ওয়াচ থিমগুলো কিভাবে ওয়াচে অ্যাড করব, সমস্ত কিছু দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। প্যাকেটের মধ্যে থাকা ইউজার ম্যানুয়াল পেপারটি বের করবেন এবং এই কিউআর কোডটা স্ক্যান করবেন, তাহলে কোন অ্যাপ ডাউনলোড করতে হবে সেটা পেয়ে যাবেন। এছাড়াও আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করে গুগল প্লে স্টোরে চলে যাবেন, যার পরে এখানে লিখবেন হচ্ছে Fitpro. হ্যাঁ, আপনারা fit F I T Fitpro, এই যে এমন লোগো দেখে এই অ্যাপটা ডাউনলোড করবেন। আমি এর আগে ডাউনলোড করেছি, তো আপনারা এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এবং আপনারা ওয়াচের নিচ থেকে উপরে তুলে এই যে সবুজ হয়ে আছে, এটা মানে ব্লুটুথ অন আছে, এটা শিওর হয়ে নেবেন। তো সফটওয়্যারটা ওপেন করছি এবং এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। এরপরে এখানে কিছুক্ষণ সময় নেবে, দেন এখানে সব কিছুতে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে সেটে ক্লিক করব, দেন এই যে বাইন্ড টু ডিভাইস লেখা, এইটাতে আমরা ক্লিক করব। এখানে সার্চিং নেবে, বেশ কিছুক্ষণ সময় নেবে। অবশ্যই মোবাইলের ব্লুটুথ এবং লোকেশন অন রাখবেন, মোবাইলের ব্লুটুথ এবং লোকেশন অন রাখবেন এবং কিছুক্ষণ সময় নেবে এখানে। দেন তারপরেই ওয়াচের মডেল নাম্বারটা শো করবে, ঠিক আছে। দেখুন এখানে ওয়াচ এইট শো করছে। আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি এবং আস্তে আস্তে এখানে এই চারটা ধাপই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে কিন্তু কাজ শেষ না, আরও কাজ আছে। সেটা হচ্ছে এটা জাস্ট মোবাইল Connect হয়েছে। এবার আমরা দেখব কিভাবে কলিং ফিচার্সগুলো অ্যাড করে, ওয়ালপেপার সেট করে এবং ডায়ালগুলো সেট করা যায়। তো ফাইন্ডে ক্লিক করে শিওর হয়ে নিলাম যে আসলেই ওয়াচটা Connect হয়েছে কিনা মোবাইলের সাথে। এরপরে এই মেসেজ পুশ অপশনে চলে যাব। গেলে আমরা এই যে এস এম এস রিমাইন্ডার বা মোবাইলে এস এম এস আসলে সেটা ওয়াচে দেখাবে, তার জন্য পারমিশনগুলো চালু করে দিব। এছাড়াও হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুকের নোটিফিকেশনের অপশন দিয়ে রাখছে, বা এটা কাজ করে কিনা আমার জানা নাই। H K nine pro plus এই ধরনের ওয়াচগুলো নিয়ে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন শো করে, তো দিয়ে রাখছে। তারপরও আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। তো এখান থেকে জাস্ট Fitpro অ্যাপটা খুঁজে বের করে অ্যালাউ করে দিবেন। দেন এখানে থেকে বের হয়ে চলে আসবেন, ব্যাকে ক্লিক করে চলে আসবেন। ব্যাকে ক্লিক করে আসলে এবার আপনি এগুলো অন করতে পারবেন, সময় নেবে। দেন এটা কিন্তু এগুলো অন হয়ে যাবে। তবে এস এম এস এর রিমাইন্ডার কিন্তু আপনারা পাবেন। এরপরে চলুন দেখা যাক যে ডায়াল সেটিংসের মধ্যে কি আছে। এই যে ডায়াল সেটিংস আছে না, এটার মধ্যে ঢুকবেন এবং কিছুক্ষণ সময় নেবে এবং অবশ্যই নেটওয়ার্ক কানেকশন ভালো রাখবেন, তাহলে কিন্তু এই ওয়াচ থিমগুলো আপনারা দেখতে পারবেন। যেটা দরকার জাস্ট সেটার উপরে ক্লিক করবেন এবং নেটওয়ার্ক কানেকশন ভালো লাগবে আমি বলে দিচ্ছি, না হলে এই যে এমন সাদা হয়ে থাকবে, লোডিং হয়ে থাকবে। তো এখান থেকে চাইলে জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার ওয়াচে কিন্তু নোটিফিকেশন যাবে। এখানে লোডিং নিবে এবং গট ইটে ক্লিক করলে এই যে ওয়াচে এমন আপডেট শুরু হয়ে যাবে।
এছাড়াও নিজের ছবি সেট করতে চাইলে জাস্ট একইভাবে ওয়াচের উপরে ক্লিক করবেন, দেন এই যে উপরে চেঞ্জ the dial এইটাতে ক্লিক করবেন। এরপর স্টোরেজের পারমিশন অ্যালাউ করে দিবেন এবং আপনার পছন্দ অনুযায়ী ছবিটা ক্রপ করে জাস্ট উপরে টিক দিয়ে দিবেন, দেন নিচে ক্লিক করবেন, দেন এখানেও লোডিং নেবে এবং গটিটে ক্লিক করতে বলবে, আবারও ক্লিক করবেন, দেন গটিটে ক্লিক করবেন এবং একশো পার্সেন্ট হবে। তো আমার ব্যাটারি লো হওয়ার কারণে আর কি আমি করতে পারি নাই, তো পরে আমি এটা করছি চার্জ দেওয়ার পরে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা কলিং ফিচার্সের জন্য ব্লুটুথটা চেপে ধরে চলে যাবেন ব্লুটুথের মধ্যে, যার পরে ওয়াচ এইট শো করবে, এটা পেয়ার করে নেবেন, দেন এটা Connect করবেন। না হলে কিন্তু ব্লুটুথ কলিং ফিচার্সটি আপনি পাবেন না, বা আপনার কল দিলেও কিন্তু মোবাইলে ওয়াচে দেখাবে না। দেখুন এখানে কিন্তু কানেক্টেড লেখা হয়ে গেছে। এখন যদি আমি ওয়াচের কলিং অপশনে যাই, এই যে কলিং অপশনে চলে গেলাম, যার পরে একটা নাম্বার তুলছি, নাম্বার তুলে আমি কল দেওয়ার চেষ্টা করি যে আসলে কল এবার যায় কিনা। তো আমি দেখুন কল দিচ্ছি এবং কল চলে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু কল কেটেও দিতে পারছি।